আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের পাঠাইছি। আল্লাহ বললেন ইবাদত করবার জন্য, দাসত্ব করবার জন্য, গোলামি করবার জন্য। আল্লাহ বললেন বন্ধুরে, আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের হাত দিয়েছি, পা দিয়েছি, নাক দিয়েছি, কপাল দিয়েছি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমি আল্লাহ ওই মাওলাকে সেজদা করো। এ কথা আরো জোরে, জোর হইল না, জোরসে বলুন। আল্লাহ বললেন তোমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ সাতটা অঙ্গ দিয়ে আল্লাহকে সেজদা করো। জোর কোন কয় অঙ্গ? সাত অঙ্গ দিয়ে আল্লাহকে সেজদা করা লাগবে। কপালটা হলো বাদান ভাগ্যের প্রতীক, আর নাকটা হলো বাদান মর্যাদার প্রতীক। এই ভাগ্যের প্রতীক কপাল আর মর্যাদার প্রতীক নাকটা যদি আপনি জমিনে ঠেকাইয়া যদি বলেন আল্লাহ আমি আমার ভাগ্যের প্রতীক কপাল আর আপনার মর্যাদার প্রতীক নাকটা তোমার কুদরতি পায়ে ঠেকাইছি, এই নিয়াত করে কোন মানুষ যদি বলে সুবহানা রব্বিয়াল আলা, এই বলে আল্লাহর পায়ে যদি সেজদা দিতে পারে, অবশ্যই ওই মানুষের সেজদা আল্লাহ কবুল করে নেয়। জোরকম সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়তে যাই, মনটা অনেক দূরে চলে যায়। কতকের মন যায় বাজার মাঠের মধ্যে, কতকের মন যায় বাজার ব্যবসার ভিতরে, বিভিন্ন মানুষের মনটা বাজার বিভিন্ন জায়গায় যায়। বুঝতে হবে ওই শয়তান সূক্ষ্মভাবে বাজান ধোকা দিচ্ছে, ওখান থেকে মনটা আপনার ফিরে এই নামাজের মধ্যে আনা লাগবে। সুবহানাল্লাহ বললেন না? আর এই জন্য নামাজের সময় কাজের থেকে সকল কিছু বাদান বিরত রাখা লাগবে। অর্থাৎ কম করে হলেও বাদান একটা আজান হবে, আজানের সাথে সাথে সমস্ত কাজ সমস্ত কিছু বন্ধ রাখিয়া নামাজ পড়া লাগবে। ওই সময় বাদান নীরব থাকবে। এখন আমাদের নীরব থাকে না। বাড়ির মধ্যে থেকে চাচা নামাজ পড়ে, ঘরের মধ্যে থেকে বিবির আপনার টিভির মধ্যে থেকে গানের আওয়াজ আছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসা তালে, আল্লাহর কোরআন কি যে বলে, টিভি বন্ধ করতেই বলে, আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নিলা বলে, চিল্লে বলো ঠিক কিনা।
যদি নামাজ পড়েন ওইভাবে নামাজ পড়েন, আপনি নামাজও পড়েন, মমতাজের গান শুনতেছেন, নামাজও পড়তেছেন, ছেলেদেরকে বলতেছেন তুমি অমুক কাজে গেল না কে, নামাজও পড়ে, কথাও শোনে, নামাজও পড়ে, বাজান আপনার গানও শোনে। এইরকম মানুষ আছে না বাংলার জমিনে? আছে না বাজার না? উনি নামাজ পড়ে, ওনার ছেলে মোবাইলে লাউড স্পিকার দিয়ে ঠিক মতো গান বাজাইতেছে। তাহলে বোঝা গেল হাজি নামাজও পড়ে, হাজি গানও শোনে, যে কথা কয়। এরকম হাজি আছে না নাই? হাজি সাহেব আপনি রাগ করেন না, সব হাজি না, কিছু কিছু হাজি আছে। আমার ভাইরা, আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু ইন্নামা নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, তার দ্বারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনবে আর দুই নাম্বার দ্বারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বললেন কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বললেন না? এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এরপরে কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাজান ঢুকা দিছে। আপনার দুইটা কাজ করা লাগবে। এক নাম্বার ঈমান আনা লাগবে, আল্লাহকে দেখি নাই বিশ্বাস করেছি আল্লাহ আছে, রসুলকে দেখি নাই বিশ্বাস করেছি রসুল আছে, কবরে গোড়া যাব দেখি নাই বিশ্বাস করেছি কবরে গোড়া যাব আছে, আজরাইল আলাইহিস সালামকে ফেরেশতাদের দেখি নাই বিশ্বাস করেছি ফেরেশতা আছে। অদেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। চিল্লাইয়া মারহাবা। এই মানুষের রুহু কবজ করে কে? জোরে বলুন, আরো জোরে। আসলে কি আজরাইল মানুষের রুহু কবজ করে? হ্যাঁ, বুঝেন, মানুষের রুহু কবজ করে কে? কয় আল্লাহ, কে কয় আজরাইল। এক কথা বলা লাগবে, কবজ করে কে? আজরাইল। আচ্ছা, আপনাদের কাশীনাথপুর গ্রামের 10 জন লোক মারা গেল সকাল 10টায় আপনার রোডের পাশে। সকাল 10টায় 10 জন লোক মারা গেল। আপনাদের এই রোডের পাশে কি গ্রাম?
চরিয়া শিখে 10 জন লোক মারা গেল, এরপরে সরাতুল 10 জন লোক মারা গেল, আমাদের উল্লাপাড়া 10 জন লোক মারা গেল, আমাদের সাজাপুরের 10 জন লোক মারা গেল, সিরাজগঞ্জের 10 জন লোক মারা গেল একই টাইমে সকাল 10টার সময়। আপনারা বলুন, আজরাইল আলাইহিস সালাম একই টাইমে প্রত্যেকটা মানুষের রুহু কবজ করবার শক্তি আর ক্ষমতা আছে? এই একজন ব্যক্তি ওই সময় কবজ করে। কথা বুঝে শুনে কয়েন, কথাকে শুনেলেন না জানে না বুঝে কয় যে মোল্লাবাগ যে ওয়াজ করে একটাই কয় শুনছি। আর আজকে শোনেন, সিরাজগঞ্জ জেলার মধ্যে যদি 500 লোক যদি মারা যায়, 500 মানুষের রুহ আজরাইল আলাইহিস সালাম কবজ করে না। আল্লাহ কোরআনের মধ্যে আজরাইলের কথা ডাইরেক্ট বলে নাই, আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের কথা আল্লাহ বলছে, মউতের কথা আল্লাহ বলছে। কোরআন শরীফের মধ্যে 21 পারা আপনার মউতের কথা আল্লাহ বলছে ডাইরেক্ট। কোরআনের মধ্যে আজরাইল আলাইহিস সালাম মানুষের রুহ কবজ করে নিয়ে যায়, এইভাবেই কথাগুলি আসে নাই। আজরাইল মানুষের রুহ কবজ করে ঠিক, আপনার আজরাইল একজন ব্যক্তি রুহ কবজ করে, সর্বশেষ যে লোকটা রুহ কবজ করে ওই মানুষটা রুহ কবজ করে আজরাইল আলাইহিস সালাম। আর যতগুলি মানুষের রুহ কবজ করে আজরাইলের সহপাঠী আছে। সুবহানাল্লাহ বললেন না? এক আজরাইলের হাতে রূহ কবজ করবার জন্য সহপাঠী ফেরেশতা আছে বাদান 70,000। এক একটা ফেরেশতার হাতে বাদান সাথে থাকে আরো 70,000 ফেরেশতা, আর একটা ফেরেশতার সহপাঠীর সাথে থাকে 70,000 ফেরেশতা। আল্লাহর ফেরেশতা বাদান কম নাই। আজরাইল আলাইহিস সালাম একই দিনে একই টাইমে যদি 50,000 মানুষ যদি মারা যায়, 50,000-এর মধ্যেই একজন ব্যক্তি রুহু কবজ করে বাদান ওই আজরাইল আলাইহিস সালাম একজনের, আর সমস্ত মানুষের রুহু কবজ করে বাদান মালাকাল মউত তার সহপাঠী ফেরেশতা। চিল্লাইয়া পান মারহাবা। তাহলে কি আমার কথা বোঝা গেছে? তাহলে বোঝা গেল আজরাইল আলাইহিস সালাম সব মানুষের রুহু কবজ করে নাই। আজরাইল আলাইহিস সালাম কৃষ্ণ না, মিথ্যা ধর্ম ইসলাম না। সুবহানাল্লাহ কয় না রে? হুজুররা মিলে ওনারা এই খবর এ ওয়াজ মিলে জীবন ভরা শুনছে, চাষতলে বসে ধানকা লেকচার পাইতেছে।